টানা বারোশো সাত দিন পর জেলমুক্তি হল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় আগেই মুক্তি পেয়েছিলেন। আজ অর্থাৎ মঙ্গলবার দুপুরে জামিনে মুক্তি পেয়ে জেল থেকে বেরোলেন তিনি। দুশো তিন দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। আজ সেই হাসপাতাল থেকেই বাড়ির পথে গেলেন বাংলায় শিক্ষা দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়। সোমবারই জেল মুক্তির নির্দেশ দেওয়া হয়েছিল পার্থকে, কিন্তু আইনি প্রক্রিয়া মিটিয়ে মঙ্গলবার বাড়ি গেলেন তিনি। দুপুর দুটো নাগাদ বাইপাসের কাছের একটি হাসপাতাল থেকে হুইল চেয়ারে করে বের করা হয় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। পার্থর অনুগামীরা আগে থেকেই হাসপাতালের সামনে জড়ো হয়েছিলেন। পার্থ বেরোতেই তারা একেবারে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন। এই সব দেখে পার্থ চট্টোপাধ্যায় আবেগী হয়ে পড়লেন। দেখা গেল তিনি কাঁদছেন, কোনো কথা তিনি বলেননি, তবে শুধু হাত জোড় করে কাঁদছিলেন গাড়িতে বসে।